মুহাম্মদ রাসূলুল্লাহ আমার পক্ষে সম্ভব না। আবু জাহেল কি জান্নাতি না জাহান্নামী? আচ্ছা, আবু জাহেল কি আল্লাহরে মানছে না? জোরে কোন মানছিনি? তা আল্লাহকে মানার পরেও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও সে জান্নাতি না। অর্থাৎ যদি সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো, আমার আল্লাহ তারে জান্নাত দিত কি দিত না বলেন? তাইলে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। ডাইরেক্টলি আমি আলোচনায় চলে গেলাম, খুতবা পড়ি নাই, কারণ কমিটির লোকরা দেখলাম খুব রাগ, আর তাড়াতাড়ি করে হুজুর তুলেন নিয়ে মানুষ সব যাইতেছে গা। আরে ভাই, যে যাইবার সে তো যাইবই, কথা কন না কেন? করিমগঞ্জ বাজার থেকে এক লোক বাড়িতে আসছে, আইসা তার ঘরে ঢুকলো, ঢুকে দেখে তার ঘরের ভিতরে একটা সাপ ঢুকছে। সাপ দেখে তো বেড়ার ঘরে নাই। আবার করিমগঞ্জ বাজারে গিয়ে এক বাদ্দা বেড়ারে, উজা বাদ্যা আছে না, উজা বাদ্যারে আনছে, বাদ্যা আমার ঘরে সাপ ঢুকছে। এই বেড়া বিন বাঁশি বাজাইতেছে। বাঁশি বাজানোর উদ্দেশ্য হইলো সাপটা যেন গর্ত থেকে বের হয়ে আসে, বের হয়ে আসলে বাদ্যা তারে ধরে নিয়ে যাবো, আমার ঘর নিরাপদ। কিন্তু বাঁশি বাজাইছে এক ঘন্টা পর্যন্ত, সাপ আসলো না। বাদ্যাই কো তোমার ঘরে সাপ নাই, কি নাই? কথা বলেন, সাপ নাই মানে নিজের চোখে দেখছি আমি। কোদাল দিয়া কুবাইয়া ঘরে ভিতরে দেখে একটা সাপ আছে ভিতরে, গর্তের ভিতরে। এই সাপটার নাম হইল দোরা সাপ। কি সাপ বলেন তো? দোরা সাপ কি কিয়ামত পর্যন্ত বাঁশি বাজাইলে গর্ত থেকে বেরোইব? কেন? কারণ হের মাথার মধ্যে বিষ নাই। কথা কন, কি নাই? কি নাই? বিষ নাই। দোরা সাপ যেমন বাঁশির শব্দ শোনার পরেও গর্ত থেকে বের হয় না, কারণ তার মাথায় বিষ নাই। মানুষের মধ্যে কিছু মানুষ আছে যার মাথার ভিতরে, দিলের ভিতরে নবীর প্রেমের বিষ নাই, এশক নাই। আমি এখানে যতই নবীর সম্মান গাই, দুরাসাপের মতো গর্তের ভিতরে থাকবো, বাহির হইয়া মাহফিলে আইতো না। কথা কন, কথা কন, কথা কন। আরেক দল মানুষ আছে, অত রাইতে ওয়াজ চলেনি, একটা দেড়টার পরে ফজরের নামাজ পড়তাম না। এই বেটা, যে বেটা ফজরের নামাজ পড়ুন না, এই বেটা চারটার সময় শুইলেও উঠবো। আর যেই ডায়ে নামাজ পড়ে না ফজরের, অর্থাৎ নামাজ ওই পড়ে না, মসজিদ ওই চিনে না, এই বেটা যদি মাগরিবের পরও মইরা জাগা, এরপরও ফজরের সময় জিন্দা হইতো না। কথা কন, কথা কন। তাইলে এই উজুহাত গুলি দিয়া লাভ নাই।
তিনজনের নিয়ত। আমি আজকে একটা কথা বলি, বুখারীর প্রথম হাদিস হইল নিয়তের উপরে সবকিছু হই। তিন দল, এক দল মাহফিল করা, আরেক দল মাহফিল করে, আরেক দল মাহফিল শুনে। কমিটির নিয়ত, কমিটির নিয়ত হইল আমরা যদি মাহফিল করি বড় বক্তা নি মানুষ বেশি হইব। যেইলা ওয়াজ করে হেইলা নিয়ত হইল ওয়াজটা যদি আজকে বালা করতাম পারি, ভবিষ্যতে আগামীতে দাওয়াত পাইতাম পারি। যারা ওয়াজ শুনতো হয় হেরা নিয়ত হইল আ মাহফিলও যায়, যদি বক্তার সুরটা বালা লাগে তাহলে থাক মু, নাইলে আয়া বুরুম নে। কতক্ষণ? তিন দলের এক দলের নিয়ত সহি না। কতক্ষণ? তিন দলের এক দলের নিয়তে কি না, এটার মধ্যে আর গুতায়েন না, যেমন আছে এমনই রাখেন। এমনি তিন চার দিন ঘুম নাই তো মাথার খুব রাগ, যে আর কত বালা কথা শুনলে সে তো আর আমরা দোষ করতেছেন, চুপ করে বয়াতে হয়, লারেন না। ঘুম না থাকলে এমনি মাথার মধ্যে রাখতে হয়। তিন দলের এক দলের নিয়ত বালা না। কমিটির নিয়ত ছিল মানুষ পাঁচজন হোক, আমরা ওয়াজের মাধ্যমে যেন পাঁচজনের থেকে একজন হইল আমল আখলাক বালা করে, কথা কোন ঠিক কিনা? বক্তার নিয়ত ছিল আমার ওয়াজ আগামীতে দাওয়াত দিলে দেখ, না দিলে নাই, আমি যা বলবো আমার কথা যেন মানুষ তাসির, কথা কোন ঠিক কিনা? যারা শ্রোতা তারা নিয়তের দরকার ছিল যে আ মাহফিলও যায় দু একটা কোরআনের কথা শুনি, আল্লাহ নিয়ে আমার এই কোরআনের উসিলা হেদায়েত দান করে। মানে আওয়াজ কম হইব, এখন তো আওয়াজ গেছে নিজের উপরে, মানে আওয়াজ কম করতেছে। তাইলে আপনারা বলেন তিন দলের এক দলের নিয়ত বালা আছে? নিয়ত বালা না। রসুলের হাদিস হইল নিয়ত বালা না হইলে কাজ ধরে জীবনও সফল হইতো না। এই জন্য প্রত্যেক দিন তিনটা করে মাহফিল করি। এরপরও এদেশের মানুষ সুদখুর ঘুষখুর এখনো আছে, সুদ খাওয়া ছাড়ে না, ঘুষ খাওয়া ছাড়ে না, আরো প্রতিযোগিতা করে বেশি খা। মিশা কথা কইছি? আমারে বাদ দিয়ে রাখছি আমি, আমার আমি বাদ দেই নাই। যাই হোক বাবা, সবচাইতে বড় কথা হলো আমরা নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা, নবীকে ভালোবাসে যারা হজ করে তারা, নবীকে ভালোবাসে যারা যাকাত দেয় তারা, নবীকে ভালোবাসে যারা পরকালের চিন্তা করে তারা, নবীকে ভালোবাসে যারা সত্য কথা বলে তারা, নবীকে ভালোবাসে যারা দাঁড়ায়া মিলাদ শরীফ পড়ে তারা। হাত তুলে কোন ঠিক কিনা কোন?
আল্লাহু আকবার।
এক দল তো আছে কোমর ব্যথা আসেনি, আপনার এলাকাত নাই, আমরা এলাকার কথা বলতেছি, আসেনি আসেনি। ও হার নবীরে সালাম দিলে বেদাত, এই পার্টি আসেনি। আমি বলি ভাই আল্লাহ তো জানে তুমি যেই কথা কইবা, এর লেগে আমার নবীর নাম আল্লাহ এমন জায়গা ফিটিং কইরা দিছে, দৈনিক পাঁচবার খালি খারো না কানো দৈরা দৈরা নবীর নাম লইবা। লনি লনি কোন সময় কোন সময়? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। লনি লনি আল্লাহ কো খালি খারো না রে, তুই মোল্লা চাকরি বাসে বেলে গিয়া কানো দরস, খালি খারস না কানো দরস, কতক্ষণ ঠিক কি না? তুমি নবীর নাম খারোয়া সুন্নিরা একটু মিলাদ পড়লে দাঁড়ায়া ইয়া নবী কইলে নবীর নাম, ইয়া নবী কি নবীর নাম না? নবীর নাম লইলে তুমি বেদাত, তো তুমি যে দৈনিক খারোয়া না খালি কানো ধরে বেদাত করো। কথা কন কথা কন। এই জন্য সব জায়গাতে ফতুয়া দিতে যায়েন না, কারণ আমার নবী হলেন রহমাতাল্লিল, জোরে কোন রহমাতাল্লিল, ওরে রহমাতাল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগারের অহতিয়া বনজন, আল্লাহর নবী মায়ার নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মন, আল্লাহর নবী কোন সাধনে নবী পাইব আপনার মন। আরে রহমাতাল্লিল আলামিন, আমার নবী কি? আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রহমাতাল্লিল, আল্লাহ হলেন রহমানুর রহিম, নবী হলেন রউফুর রহিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে আমার নবীরে বাদ দিবা কেমনে? কুরআন প্রমাণ করে ওয়ারফানা লাকা যিকরা, কোরআন প্রমাণ করে বন্ধু আমি আপনার শান মানকে বাড়িয়ে দিয়েছি। এ আমার চন্দ্র আগাওয়ার বাবা, কেমন নবী পাইলেন, কেমন নবীর উম্মত আপনি হইলেন, কেমন নবীর উম্মত আমি হয়েছি। আমার আল্লাহকে বন্ধু আমি আপনার শান মানকে বাড়িয়ে দিয়েছি। ও আল্লাহ, কেমন বাড়িয়েছো? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বন্ধু আমার নাম আছে আসমানে, আপনি নবীর নামও রাখছি আসমানে। আমার নাম আছে জমিনে, আপনি নবীর নাম আছে জমিনে। আমার নাম আছে তাওরাতে, আপনি নবীর নাম রাখছে তাওরাতে। আমার নাম আছে জবরে, আপনি নবীর নাম রাখছে জবরে। আমার নাম আছে ইনজিলে, আপনার নাম আছে ইনজিলে। আমার নাম আছে নামাজে, আপনি নবীর রাখছি নামাজে। আমার নাম আছে আজানে, আপনি নবীর নাম আছে আজানে। আমার নাম আছে ইকামতে, আপনি নবীর নাম আছে ইকামতে। ইয়া রাসূলুল্লাহ, নবীজি ও মায়ের নবী গো, আমি আল্লাহর নাম আছে জান্নাতের চৌকাটে চৌকাটে, আপনি নবীর নাম রাখছি জান্নাতের চৌকাটে চৌকাটে। আমি আল্লাহর নাম আছে আরশে আজিমে, আপনি নবীর নাম রাখছি আমি আল্লাহর আরশে আজিমে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার চন্নু আগামের বাবা, যুবক ভাইরা, কেমন করে নবীর শান তোমারে বোঝামু। আল্লাহ কোন জায়গাতে একা নবীর নাম বাদ দিল না, আল্লাহ কোন জায়গাতে আল্লাহ নিজে একা থাকলো না, সব জায়গাতে বন্ধু নবীর নামটা সাথে রাখলো। আমরার দেশের অনেক বাইসা বেড়া মাহফিল করায়, পোস্টারে নারে তাকবীর আছে, নারে রিসালাত, নবীর নাম নাই। কথা কোন, কথা কোন, কষ্ট পাইতেছেন আপনারা? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, এই বাংলাদেশের মানুষ এখন আর মূর্খ নাই, এখন আর দুনিয়ার মানুষ কোনো বেকুব নাই, সবাই চালাক। আপনি কোন তো আরো সে আল্লাহর নামের সাথে নবীর নাম আসেনি? জান্নাতে আসেনি? সেটা তো আপনি দেখছেন না, মান্না নিলাম। কোরআন হাদিসের দলিল আপনি জানেন না। আপনি বলেন আজানে আসেনি, একামতে আসেনি, নামাজে আসেনি, তাহলে সব জায়গাতে আছে। আপনার কাছে আমার প্রশ্ন, আমনের পোস্টারের মধ্যে কেন নাই? আমরা পোস্টারও আছে, এই যে নারী রিসালাত ইয়া রাসূলুল্লাহ, যেথায় আল্লাহ সেথায় নবী, নবী যেদিন হর নবী দেখলে সবই পাগল হবি, দেখলে যতই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, বাইরে মদিনা মোর। আরে ওই নবীজির সঙ্গ নিবি সারা জীবন সুখে রবি, ওই নবীজির।
এলাকার মানুষ বড় চালাক, হুজুর টেহা দাম ধরে আনছি আমরা, কথা কইবেন লাগিয়া টেহা দাম আনছি আপনারে, আমনিও কই না, আমরা কইতাম না। এলাকার মানুষ বড় চালাক, কইবেন নি আমার লগে? যেতাই আল্লাহ সেতাই নবী আসেনি, তাহলে সব জায়গাতে আছে, আমনের পোস্টারও নাই। এর দ্বারা বোঝা যা আমনে যে নবীর দুশ্মন। কথা কন, কথা কন। কারণ আল্লাহ যদি সব জায়গাতে নবীর নাম রাখতারে, আমনে রাখতারেন না কেন? আমনের নাহের মধ্যে তো শিরিকের গন্ধ লাগে কেন? অর্থাৎ বোঝা যায় আল্লাহ শিরিক বুঝলো না, দুনিয়ার মোল্লা শিরিক বুঝলো। এই মোল্লা শুন, আসলে এটা শিরিক না, এটা হইলো নবীর সাথে ফিরিত। আল্লাহর নামের সাথে নবীর নাম রাখা এটা কিন্তু শিরিক না, এটা হইলো ফিরিত। কথা কোন ঠিক কিনা? এই ফিরিতের দরকার আসেনি? হ্যাঁ, নবীর সাথে ফিরিত করতে চাননি? নবীরে ভালোবাসলে লাভ নেই। একটা তাকবীর দেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ইসালে সওয়াব মাহফিল। আপনার কষ্ট হইব আপনাদের? মোটামুটি আমার এক ঘন্টা খানিক সময় দিবেননি? হ্যাঁ ইনশাল্লাহ সারা রাত পাই, মিশা কথা কইেন না, সারা রাত একটু পরে আপনি যাবেন গা মুতবার লাগিয়া, আপনার দেখা দিয়ে আরেকবার যাবো চা খাবার লাগিয়া, এই চা খাওয়ার লাগে এইবার করবো চা জন খাইছি শরীরটা বেশি ভালো লাগতেছে ভাই জায়গা, পরে আমি উঠটা দিহুম যে কেউই নাই। এই সারা রাত লাগতো না বাবা, যতক্ষণ করি অতক্ষণ থাকলেই চলবো। মারহাবা কর। যাই হোক বাবা, গভীর মনোযোগ। নবীর শান বলতেছি, কষ্ট হইব আপনাদের? নবীর নাম কি? মোহাম্মদ। কি নাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ শব্দটা লিখতে কয়টা হরফ লাগে জানেননি? কয়টা? কয়টা? মিম, হা, মিম, দাল। তুমি মৌলভী নবীর শান কেমনে বাদ দিবা? আল্লাহ কো বন্ধু, আমি জানি দুনিয়ার কিছু মৌলবী আপনি নবীর শানের ছোট করতে চাইব, আপনি নবীর শানের উপরে আঘাত করব। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমি আল্লাহ সব জায়গাতে ফিটিং কইরা রাখছি আপনি নবীরে। আরে দুনিয়াতে যখন দুনিয়াতে মানুষ আসলো, আসার পরে মানুষ যখন লেখাপড়া করতে চায়, প্রথম হইল প্রাইমারি, এরপরে হাই স্কুল, এরপরে কলেজ, এরপরে ভার্সিটি। আরো লেখাপড়া আসেনি? ভার্সিটির পরে তো নাই। আপনি বাংলাদেশে ভার্সিটিতে পড়েন আর মালয়েশিয়ার ভার্সিটিতে পড়েন, এরপরে আপনি ভার্সিটি, ভার্সিটির পরে আর লেখাপড়া আপনার যেই কোনো দেশের ভার্সিটিতে যান, এখানে কইটা হইলো? Primary, high school, college, varsity. কয়টা হইলো? নবীন নবীন নামের হরফ কয়টা? জোরে কোন কয়টা? সাইরে সাইরে মিল আসেনি? আর একটু সামনে আইেন, আমাদের তরিকা কয়টা বড় বড়?
কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। সুবহানাল্লাহ কোন। সাইরের মিল আসেনি? আমাদের সবচাইতে বড় বড় নবীর সাহাবী কয়জন? আবু বকর, উমর, উসমান, হযরত আলী। সুবহানাল্লাহ কোন। সাইরে মিল আসেনি? বড় বড় ফেরেশতা কয়টা? আজরাইল, মিকাইল, ইসরাফিল, জিবরাইল। সুবহানাল্লাহ কোন। সাইরে মিল আসেনি? বড় বড় আসমানি কিতাব কয়টা? সুবহানাল্লাহ কোন না। আল্লাহ গো তুমি মৌলবী, নবীর নাম বাদ দিবা কেমনে? আমি আল্লাহ মিন্দি পাতার ভিতরে লাল রং যেমনে, নবীর নাম রাখছি সব জায়গায় এমনে। তুমি বাদ দিবা কেমনে? তুমি বাদ দেওয়ার মতো ক্ষমতা নাই তো, আমি আল্লাহ ফিটিং করে রাখছি তো। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এরপরে আসে নবীর নামের হরফ, প্রথমটা কি? মিম। প্রথমটা কি? মিম দিয়া নাম ছিল বাক্কা। কোরআন দলিল বিবাক্কাতা মুবারাকা ওহুদাল লিল আলামিন। আল্লাহ কো বাক্কা বাদ, বন্ধু আপনার নামের মিম দ্বারা নাম হইল মক্কা। আরে মদিনার নাম ছিল ইয়াসরিব, বন্ধু আপনার নামের মিম দ্বারা ইয়াসরিব কেটে দিয়া নাম হয়ে গেল মদিনা। মিম দিয়া মক্কা, মিম দিয়া মদিনা, মিম দিয়া মা, মিম দিয়া মাদ্রাসা, মিম দিয়া মসজিদ, মিম দিয়া মাওলানা, মিম দিয়া মুফতি, মিম দিয়া মুহাদ্দিস, মিম দিয়া মুফাসসির। সব জায়গাতে মিমের খেলা। আল্লাহ মিমটার এমন ভাবে ফিটিং করে রাখছে, আল্লাহ কই মিম বাদ দিলে সব বাদ। সুবহানাল্লাহ। মিম বাদ দিলে কি বাদ? জোরে কোন কি বাদ? মিম দিয়া মোহাম্মদ, মোহাম্মদ যদি বাদ হয় তাইলে তোমার জীবন সব শেষ। এত কোটি টাকা লক্ষ টাকা খরচ কইরা মাহফিল কইরা লাভ নাই, যদি তোমার পোস্টারে সভাপতির নাম ওঠে, সহসভাপতির নাম ওঠে, প্রধান অতিথির নাম ওঠে, প্রধান বক্তার নাম ওঠে, বিশেষ বক্তার নাম ওঠে, বিশেষ বক্তার নাম ওঠে, আমন্ত্রিত উলামায়ে কেরামের নাম ওঠে, পরিচালকের নাম ওঠে, যেই বেড়া পোস্টার দেয় সেই বেড়ার নাম ওঠে, এত বড় পোস্টারে দুনিয়ার সবার নাম লাগাইলা রে মৌলবী, তোমার পোস্টারে নবীর নাম লাগানোর মতো একটু জায়গা হইল না। দুঃখ আছে না নাই? আপনি চিন্তা করেন এই পোস্টারটার মধ্যে দুনিয়ার কত মানুষের নাম, কিন্তু আমার রাসূল এটার মধ্যে আছে, কথার কথা আর কি, ওই যে তাদের পোস্টারের মধ্যে নবীজির নাম উঠলো না, দুনিয়ার সবার নাম উঠলো, এর দ্বারা বোঝা যায় তারা নবীর আশেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সোজা না নবীওয়ালা হওয়া, এত সোজা না। কারণ নবীরে ভালোবাসলে সর্বপদে ভালোবাসতে হইব, সব জায়গাতে নবী রাখতে হইব, নবীরে বাদ দিয়া কোনো কিছু করুন যেত না। কথা কোন ঠিক কিনা?
বাপেরে বাদ দিয়া যদি আপনারা কোন কাউছার আহম্মেদ আরেফী হুজুরের আব্বা খুব ভালো মানুষ, কি মানুষ? আমি শুনলাম, শুনে যদি আমার কাছে ভালো লাগে তাহলে তার সঠিক সন্তান, আর যদি আমার কাছে খারাপ লাগে, কারণ বাবার সুনাম শুনলে ছেলের কাছে ভালো লাগার কথা, যদি ছেলের কাছে ভালো না লাগে ছেলে যেমন এটা সঠিক না, নবীর শান শুনলে যেই উম্মতের কাছে ভালো লাগে না এটা উম্মত সঠিক না। কথা কোন ঠিক কিনা কোন? কারণ নবীর শান শুনবে এটা উম্মতের কাছে ভালো লাগার কথা। এখন যদি আমার এই নবীর শানের কথা শুনলে কারো কাছে খারাপ লাগে, অটোমেটিক বুঝবেন আপনিও যারো জন্ম। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবীর আশেক হওয়ার দরকার আছে না নাই? নবীর প্রেমিকা ছিল একজন মহিলা। কি ছিল? জোরে এখন কি ছিল? আমার মূল আলোচনা আমি চলে যাচ্ছি। মহিলাটা রাত্র যখন গভীর হইতো তখন আমার নবীর প্রেমে গুনগুনায়া গজল গাইতো আর মসজিদে নববীটা ঝাড়ু দিত। সুবহানাল্লাহ। কি দিত? কি দিত? কি একটু আবার একটু লস্কর দিয়ে দাও না, আমি সিল্লান মারছি পরে আর কমাই লেছি, বুঝছি যদি আমার মাইক ফাইটটা থাকা, মাইক ফাটানোর মতো বক্তা আমি না, একটু বাড়াই দিন, গলা ভাঙ্গা। সন্ধ্যার পরে একজনে ফোন দিছে এক মাহফিলের জন্য, ক আরিফ হুজুরের কাছে দিন। আমি কারে? আমি তো আরিফ হুজুর। না, গলা বোঝা যায় ছোট মানুষের গলা ভাঙে গেছে। আমি কে ভাই গলাটা ভাঙ্গা শুয়ে রইছি, আপনি কই না আমি কাউসার হুজুর, কই না আমার কাছে। বুঝতে পারেন কি পরিমাণ ফাল্লাইনি ফাল্লাইছে গলাটা। ঠান্ডা আমাদের বাটি এলাকাতে প্রোগ্রাম করলে মোটরসাইকেল দৌড়াদৌড়ি করা লাগে তো, এই সিলেট হবিগঞ্জ থেকে প্রোগ্রাম করে এরপরে আপনি মোটরসাইকেল দিয়ে আইছিলাম, মোটামুটি ঠান্ডা লেগে গেছে। এই জন্য আপনি একটু মাইকটা বাড়াই দিন, মাইক আপনার ভালো। প্রথমেই বলছি বাহিরে খুব সুন্দর চাউন হয়েছে, হয়তো বা ভিতরে দুইটা মাইক দিয়ে দিলে আরো ভালো হইতো, ভিতরে দুইটা হরেন দিয়ে দিলে অথবা ওইদিকে দিয়ে দিলে এইদিকে বক্তার কানে আওয়াজ হইতো আরো ভালো হইতো। আলহামদুলিল্লাহ মানুষ কি আলহামদুলিল্লাহ মোটামুটি হইছে না, হইছে নাকি? এরপরও তো কইলাম ওই যে যারা যার ভিতরে নবীর প্রেমের বিষ নাই এই বেটা মাহফিল।